নাম সন্দীপ মালিক, গ্রাম বালিয়া, আর পশ্চিমবাংলার মধ্যেই আছি আমি।
আর বাড়ি ঠিকানাটা একটু বলবেন? হুম হুম
আমার এইখানে
এটা কোন ডিস্ট্রিক্ট?
কে
এটা হুগলি ডিস্ট্রিক্ট।
হুগলি ডিস্ট্রিক্ট।
হ্যাঁ,
ভাই বার করে দেওয়া
আচ্ছা, আপনি যে আলু চাষ আজ কত বছর ধরে চাষ করছেন?
আমি বছর বছর কুড়ি চাষ করছি আলু চাষ। তো
কাকু আপনি কত বছর ধরে চাষ করছেন? এটা এটা কে হয়?
আমার ছেলে।
এখানে আসুন। আপনি তো কত বছর ধরে চাষ করছেন বলুন?
ধরুন আমি তিরিশ তিরিশ চল্লিশ।
চল্লিশ বছর ধরে চাষ করছেন তো? আপনার রাসায়নিক সার তো প্রচুর দিয়ে হতো।
হ্যাঁ হ্যাঁ, চার
হ্যাঁ, তো এবছর ছেলে যে এই অল্প সার দিয়ে আমাদের এই সুরক্ষা ভূমি দিয়ে চাষ করে, এটা পাঁচ কাঠা জমিতে কত সার দিয়ে আছে? ছ কাঠা দশ কিলো রাসায়নিক সার দিয়ে আছে, বাকি এইগুলো দিয়ে আছে, দিয়ে আর এই সুপার আলু স্প্রে করা হয়েছে।
দশ কেজি। হ্যাঁ দিয়ে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্প্রে করছি। হ্যাঁ, এই যে
তো আলুর সাইজ কীরকম হয়েছে? এটা কত ওজন হবে মোটামুটি?
এটা পাঁচশো হবে, এটা এটা সাতশো, এটা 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 আটশো হবে,
সাতশো আটশো ওজন, সাতশো আটশো ওজন হবে এটা
আটশো হবে। ওই মোটামুটি পাঁচশো সাতশো আটশো করে সব আলুর
এটা পা হ্যাঁ হ্যাঁ সাইজ। হ্যাঁ
সাইজ হয়েছে।
ফলন সাইজ হয়ে গেছে।
হ্যাঁ
তো আপনি খুশি তো নাকি?
হ্যাঁ, খুশি।
দাদাকে এবার বিশ্বাস হচ্ছে যে দাদা যে সারটা এনেছিল?
প্রথম প্রথম তো একটু ভয় খাতি হয় বাবা মাকে, যে ছেলেটা কী করবে, এরা ভালো কে করবে কি না, ভয় খাচ্ছি।
হ্যাঁ, তা এখন হ্যাঁ ছেলে কি করবে ভয় খাচ্ছিল। তো ছেলে তো ছেলে কি এবার ছেলেকে জিজ্ঞেস করি যে কীরকম লাগলো এবার বলো।
খুব ভালো লাগছে। এই বছরের ফসলের মধ্যে আমার এরকম হায়েস্ট ফসল কোনো বছর হয়নি,
এই এলাকার মধ্যে টপ হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
টপ হয়েছে এই ফসলটা। আমার সব রয়েছে, যতগুলো জমি ভেঙেছি
হুম
সবই
সবেতেই ভূমি সুরক্ষা দেওয়া ছিল, তো সবেতেই কাজ
হুম
ভালোই হয়েছে।
ফলদায়ক দিয়েছে।
চারখানা করা গেল।
আচ্ছা, তো আপনি তাহলে খুশি নাকি?
আমি খুশি,
এর পরের সিজন থেকে যা চাষ হবে এই সব সার দিয়ে চাষ করবে,
এই সারেতেই চাষ করব আমি। এবং জমি সুরক্ষা রাখার জন্য একমাত্র সার হচ্ছে তুলসী আর ভূমি সুরক্ষা।
এই ভূমি সুরক্ষা তুলসী। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ।
Thank you.